হাউজিং স্টেট ভৌগোলিক এরিয়াতে এরিয়ার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই কারণে গুরুত্বপূর্ণ নেতা কুমিল্লা শহরে আপনি জানেন যে এই কুমিল্লা শহর একটি যানজটের শহর। এখানে একটি রাস্তা চকবাজার থেকে রানীর রানীর বাজার এবং টমসন ব্রিজ থেকে পুলিশ লাইন, এই দুটি রাস্তার মধ্যে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, অসংখ্য বিপণী বিতান এবং অসংখ্য মেডিকেল থাকার কারণে এদিকে প্রত্যেক সময় কিন্তু একটা যানজটের সৃষ্টি হয়। আমি বহুবার কুমিল্লা সিটি কর্পোরেশনে বলেছি যে হাউজিং স্টেট এরিয়াটি নিয়ে একটি জোনাল সেন্টার করা দরকার, কারণ এইদিকে হাউজিং এর মধ্যে এগারো কিলোমিটার রাস্তা আছে আমাদের। এই এগারো কিলোমিটার আমরা রাস্তা যদি সঠিকভাবে ব্যবহার করি, শহরটাকে যদি ডিসেন্ট্রালাইজ করি, তাইলে এই রাস্তা এই রাস্তাতে যদি কুমিল্লা শহরে দুই হাজার অটো যদি চলে, কিন্তু দেখবেন যে কোনো শহরে যানজট থাকবে না। আমরা বারবারে সিটি কর্পোরেশনে এই বক্তব্যটা রেখে আসলে তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারছি না। আপনার কাছে আল্লাহ পাক আপনাকে যদি সামনে সংসদ সদস্য নির্বাচিত করে, আমরা আশাবাদী, আমরা একশো পার্সেন্ট আশাবাদী কুমিল্লা আপনি একদিন মন্ত্রী হবেন। আপনি আমাদের এই স্বপ্নগুলা বাস্তবায়ন করার জন্য আমি আপনার কাছে অনুরোধ করছি। আপনার সাথে যখনই আমার কথা হয়েছে হাউজিং নিয়ে, আপনি বিশাল স্বপ্ন দেখেন হাউজিং নিয়ে। আপনি নিজেই উদ্যোগী হয়ে আমাকে বলছেন হাউজিং সম্বন্ধে অনেক কিছু জানতে চেয়েছেন। আপনি আপনার বক্তব্য থেকে আমি স্পষ্ট বুঝতে পারছি আপনি হাউজিংকে আলাদা একটা ডিউসিসের মতো আপনি করতে চান। আপনি আমার সাথে বলেছেন আপনি এই কথাগুলো। নেতা, আপনাকে আমরা বলবো, এই যে দেখেন হাউজিং এ আপনি কুমিল্লা শহরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা হাউজিং। আমাদের প্রত্যেকটা প্রধান সড়কটা একশো ফুট প্রশস্ত রাস্তা আমাদের বাড়ির সামনে, এবং ইন্টারনাল সড়কগুলা চল্লিশ ফুট, কোথাও ষাট ফিট, কোথাও চল্লিশ ফিট, নিচে চল্লিশ ফিট রাস্তা। এখানে এক সময় এখানে বিল্ডিং এর উচ্চতা নির্ধারণ করা ছিল সরকার থেকে তিন থেকে চার তলার বেশি যাওয়া যাবে না, কিন্তু এখন প্রত্যেকটি ফ্লোরে দশতলা হাই রাইজ বিল্ডিং হচ্ছে।
ইনশাল্লাহ অচিরেই এখানে লোক সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। তাই ভৌগোলিক দিক থেকে আবারও বলি, হাউজিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। আপনি আশা করি আমরা সবাই আজকে এখানে কথা দিচ্ছি, আমরা আপনার সাথে থাকবো, আপনি আমাদের সুবিধা অসুবিধাগুলো দেখবেন। আমরা কি সবাই ইয়াসিন ভাইয়ের সাথে থাকবো? দলমত নির্বিশেষে আমরা ইয়াসিন ভাইকে বিজয়ী ঘোষণা করে কুমিল্লার সব মানুষকে আমরা মন্ত্রী হিসাবে দেখতে চাই। কি বলেন আপনারা? সংগ্রামী উপস্থিতি, আমার প্রিয় নেতার আরেকটি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা অনেক সুযোগ আছে আমাদের হাউজিংটাকে সাজানোর জন্য। আমাদের লাউয়া দিঘির চারিপার আজকে ভেঙে পার ভেঙে রাস্তা তো বিলীন হয়ে গিয়েছে এবং অন্য অন্য প্লটও বিলীনের পথে। আপনি যদি এখনই যদি সিটি কর্পোরেশনে বলেন যে আমরা সেখানে পনেরোশো আটত্রিশ কোটি টাকায় ডিপিডির মধ্যে অন্তর্ভুক্ত হতে চাই, চতুর্দিকে একটি অকর করে রাস্তা করে সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করব, লাইটিং এর ব্যবস্থা করব এবং ড্রেনের ব্যবস্থা করব। আপনি দেখবেন নিজে নিজে এখানে বহু লোক এই দৃশ্য দেখার জন্য এখানে আসবে, মানুষ বিনোদনের জন্য। বিকালবেলা দেখবেন যে আবার আগের মতো, পূর্বের ন্যায় একসময় কিন্তু নেতা ছিল, কিন্তু এখন আর নাই। এখন একটা সুযোগ আছে, কুমিল্লা সিটি কর্পোরেশনে যদি আপনি বলেন তাইলে আমাদের এই কাজগুলা একেবারে খুব সোজা হয়। আমার আজকে আপনার কাছে আমার দাবি, আপনি সিটি কর্পোরেশনে এই কথাগুলা বলবেন। আর আমরা যদি ঐক্য থাকি, এখন কিন্তু আমরা ট্যাক্স দিই, একসময় বিনা পয়সা আমরা সিটি কর্পোরেশন থেকে সেবা নিতাম, এখন কিন্তু আমরা পয়সা দিয়া সেবা পাই না। আমরা যদি ঐক্য হই ইনশাল্লাহ প্রত্যেকটা সেকশনে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করব, বর্জ্য ব্যবস্থাপনা অপসারণ করব এবং জলাবদ্ধতা নিরসন করার জন্য আমরা আপনার একান্ত সহযোগিতা কামনা করছি। এবং আমরা কথা দিচ্ছি, আবারও কথা দিচ্ছি, আমরা সবাই আপনার সাথে আছি। আপনি একজন পরিষ্কার রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আপনার সাথে থাকলে আমাদের কোনো কিছু হবে না। আমরা আপনাকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা আরেকটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই হাউজিং।